আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলেন আজকে আপনাদেরকে থানাকা ফেস প্যাক দেখাই কিভাবে ব্যবহার করতে হবে এবং এটার কি কি উপকার আছে। আপনারা আমার স্কিনটাকে অবশ্যই দেখতে পাচ্ছেন। রেগুলার ব্যবহার করতে করতে দেখেন কেমন কমে গেছে, অল্প একটু আছে। এখন এটাকে আমি পানি দিয়ে ভিজাবো। আর আমার স্কিনটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু হয়ে গেছে আগের চেয়ে। ধবধবে ফর্সা হওয়ার কোনো দরকারই হয় না, যদি আপনার স্কিনটা ক্লিন থাকে আপনাকে এমনিতেই সুন্দর লাগবে। তা আমি পানির সাথে মিক্স করে তারপর আমি ফেসে একটু একটু করে পুরো ফেসে লাগাবো। আর এটার সুগন্ধিটা এত সুন্দর, প্রথমে যারা ব্যবহার করবেন একটু একটু জ্বলবে, পরে যখন আপনারা রেগুলার ব্যবহার করতে থাকবেন দুই তিনবার দেওয়ার পরই এটা আপনার জ্বলা বন্ধ হয়ে যাবে। এটা মূলত হচ্ছে আপনার অরিজিনাল থানাকা, এরকমই একটু জ্বলে প্রথমে। আর বাজারে কিন্তু অনেক ডুপ্লিকেট পণ্য বের হয়েছে, তো অবশ্যই কিন্তু আপনারা এটা বুঝে শুনে তারপরে কিনবেন। আর এই থানাকা ব্যবহার করলে কিন্তু আপনার স্কিনটা অর্গানিকভাবে কিন্তু একদম ক্লিন হয়ে যাবে। যাদের তৈলাক্ত সমস্যা আছে এই তৈলাক্ত ভাবও দূর হয়ে যাবে, ব্রণ মেস্তা এগুলো যেতে সাহায্য করবে। আপনার স্কিনটা টান টান করবে, রোদে পোড়া দাগ দূর করবে, ত্বকের বলিরেখা দূর করবে। আপনি এটা চাইলে ঘাড়, গলা এবং হাতে ব্যবহার করতে পারেন। অর্গানিকভাবে গ্লো করতে আপনার এই থানাকা ফেস প্যাকের কিন্তু ভূমিকা অনেক। আরেকটা জিনিস খেয়াল করতে হবে, আপনি যখন ফেস প্যাকটা লাগাবেন তখন যেন আপনার চোখের ভিতরে কোনোভাবে না যায়। ফেস প্যাকের মিশ্রণটা আঠালোভাবে করবেন পানি দিয়ে, তারপর আপনার পুরো ফেসে লাগাবেন। এরপর আপনি শুকানো পর্যন্ত বিশ থেকে তিরিশ মিনিটের মতো আপনি অপেক্ষা করবেন। যখন আপনার পুরো ফেসটা একদম শুকিয়ে যাবে তখন আপনি এটাকে ধুয়ে ফেলার চেষ্টা করবেন। আর যখন এটা লাগাবেন তখন কথা না বলাই ভালো, তাহলে আপনার স্কিনটা কুঁচকে যাবে। অনেকক্ষণ চেষ্টা পরে আমার এটা শুকিয়ে আসতেছে আস্তে আস্তে। আমি প্রায় সময় গুনতেছিলাম যে কখন আমার সময় শেষ হবে আর এটা পুরো ফেসটা শুকাবে। তারপরে এই রিমুভার একটা পাফ নিয়ে নিয়েছি, এটাকে সুন্দর করে ভিজিয়ে তারপর আমি আমার স্কিনটাকে একদম পরিষ্কার করব। পুরোপুরি কিন্তু শুকিয়ে গিয়েছে আমার স্কিনটা। এখন আমি এটা দিয়ে পুরোটা ক্লিন করে নিব। স্কিনটা পরিষ্কার করার পরে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার স্কিনটা কত সুন্দর দেখাচ্ছে, ফেসে দেখেন গ্লো করতেছে। আর এরকম যদি রেগুলার আপনারা ব্যবহার করেন সব সময় কিন্তু আপনারা এরকম গ্লোয়িং একটা চকচকে একটা স্কিন পাবেন। আর এটাতে কিন্তু কোনো সাইড এফেক্ট নাই, এটা আপনারা সবাই জানেন। এটা মূলত চন্দন কাঠ, চন্দন মাটি এগুলো দিয়ে তৈরি করা হয়, মায়ানমারের প্রোডাক্ট এটা। এই পর্যন্ত যারা নিয়েছে আলহামদুলিল্লাহ তাদের ফিডব্যাক অনেক ভালো। তারাও তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।